Good morning everyone, welcome back to my another mini vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ আছি। সকালবেলা তো চা খাওয়া হয়ে গেছে সবার, 7:30টার মধ্যেই মোটামুটি চা খাওয়া হয়ে যায়। বাট আমি যেহেতু সেই টাইমে ঘুম থেকে উঠি না, সেই জন্য মা আর আমাকে ডাকে না। মোস্ট অফ the day মাই আমাকে চাটা করে দেয়, বাট আজকে মা একটু বিজি ছিল, তাই নিজের চাটা করে নিলাম। আর তার সাথে নিয়েছিলাম একটা ডিম টোস্ট। আজকে লাঞ্চটা পুরো জমে গেছিলো, কারণ এটা আমার সব থেকে ফেভারিট খাবার ছিল। ভাত, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা দিয়ে আলু সিদ্ধ, তার সাথে ডিমের অমলেট আর আলু ভাজা, আর সাথে নিয়েছিলাম একটু ঘি। লাঞ্চ কমপ্লিট করে কিছুক্ষণ পর রেডি হয়ে বেরিয়েছিলাম, কারণ আমার কিছু কাজ ছিল। তো কাজ সেরে বাড়ি ফিরে খেলাম একটু মিষ্টি দই। যা গরম লাগছিল তাই জন্য একটু স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। আজকে রয়েছে আমাদের একটা বার্থডে পার্টির ইনভিটেশন, তো সেখানেই যাব। ভীষণই দেরি হয়ে গেছে, তাই জন্য ঝটপট করে রেডি হয়ে নিলাম। আর আমি এই টু পিসটা পরেছিলাম, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দের। লাস্টে একটু পারফিউম অ্যাপ্লাই করলাম আর আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। তো এই টু পিসটা নিয়েছিলাম রেশমা শপ থেকে, Ambika fashion by Reshma. Anyway, আজকের মেকআপটা কিন্তু আমি সিসি ক্রিম দিয়েই করেছিলাম। লাস্টে আমার মনে পড়েছিল যে আমি মেকআপ ফিক্সার ইউজ করতে ভুলে গেছি, যেহেতু এত গরম তাই মেকআপ ফিক্সারটা ইউজ না করলে কিন্তু একদমই চলবে না। আজকে বার্থডে পার্টিটাতে আমার আর মায়ের ইনভিটেশন ছিল, তো মাও চলে এসেছিলো বাই the time. আজকে বার্থডে পার্টিতে আমরা কিন্তু টোটো করেই যাব, আমাদের লোকেশন থেকে বেশ কিছুটা দূর, বাট টোটোতেই যাওয়া যায়। তো মা, আমি, বাবি তিনজন মিলে এখন বার্থডে পার্টির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন প্রায় বাজে 8:30 মতন। তো তারপর আমরা এখানে পৌঁছে গেলাম আর এসে পেখম সোনার সঙ্গে দেখা হয়ে গেল। এখানে পৌঁছেই দেখলাম যে বার্থডে গার্ল কিন্তু কেক কাটিং করার জন্য একদম রেডি। রাই তো কেকটা কাটার জন্য খুবই এক্সাইটেড ছিল, কারণ আজকে ও ড্রেসের সাথে কেকের কালারটাও ম্যাচিং হয়ে গেছে। আর রায়ের ছিল আজকে 5 ইয়ার্সের হ্যাপি বার্থডে। কেক কাটিং হওয়ার সময় বাবিকে এক সাইডে আর পেখমকে এক সাইডে দাঁড় করিয়েছিল, আর মাথায় টুপি পরিয়ে দেওয়ার পর না বাবি একদম স্টপ হয়ে গেছিলো। আসলে ঐন্দ্রিলা আর কাকিমা ছাড়া কিন্তু বাবি কাউকে এখানে চেনে না, সেই জন্য ও পুরো অবাক হয়ে গেছিলো। যাই হোক, আমি তো ছোটো ছোটো ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিলাম, তখনই ঐন্দ্রিলাও কিন্তু ভিডিও ক্লিপস নিচ্ছে, কারণ ও নিউ minivlog start করেছে।
হাততালি দাও পাপা, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, সবাই হাততালি দিচ্ছে, দাও। হয়ে গেছে।
কেক কাটিং হয়ে যাওয়ার পর আমরা একটু ঘরে এসে বসেছিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিল। তারপরে দেখলাম যে পেখম আর বাবি মিলে খেলা করছে। আসলে ওরা জানো তো একদমই সেম এজ, মানে 7 দিনের ছোট বড়। পেখম 7 দিনের বড় আর বাবি 7 দিনের ছোট। আর এই পুচকুগুলোকে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে রায়ের স্কুলের বন্ধু। তো আমি এটাই দেখছিলাম যে ওরা প্রত্যেকে ফোন নিয়ে ব্যস্ত। এনিওয়ে, শাড়ি পরা যাকে দেখতে পাচ্ছ সে হচ্ছে আমার কাকিমা, আর ইয়েলো কালারের কুর্তি সেট পরা যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে পেখমের মাম্মা। পেখমের মাম্মা আর আমি প্রেগনেন্সি টাইমে একসঙ্গে ডক্টর দেখাতে যেতাম, একসঙ্গে ফিরতাম। তো ওর সঙ্গে আমার বন্ডিংটা কিন্তু সেখান থেকেই স্টার্ট হয়। এখন কিন্তু আমরা দুজন খুব ভালো বন্ধু। আমাদের দুজনের বেবি যেহেতু ছোট, সেই জন্য খুব একটা দেখা সাক্ষাৎ হয়তো হয় না, কিন্তু ফ্রেন্ডশিপটা একই রকম রয়ে গেছে।
আজকে প্রায় অনেক দিন পরে যেহেতু দেখা হয়েছে, তো বেশ খানিকক্ষণ গল্প করলাম। দেন খেলাম একটুখানি বার্থডে কেক, যেটা রাখি দিয়ে গেল। দেন খেলাম একটু পরে কোল্ড ড্রিঙ্কস। আর এখন আমরা ডিনার করার জন্য বসে গেছি, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে। ডিনার করতে বসে গেছি। ডিনারে আজকে যা যা মেনু ছিল প্রত্যেকটাই খেতে বেশ টেস্টি হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখলাম বাবি এখানে নাচ করছে, কারণ গান শুনলেও আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গেছিলো। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। তো আজকের মতন এতটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট মিনি ভ্লগে। Till then stay tuned and stay connected.